ইয়াজুজ মাজুজের পরিচয় সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে কি বর্ণনা করা হয়েছে এবং তাদেরকে কিভাবে আটকে রাখা হয়েছে, প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। আল্লাহর দুজন সৎ বান্দা সমগ্র পৃথিবীর বাদশাহ হয়েছিলেন। একজন হলেন আল্লাহর নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম, আর অন্যজন হল জুলকারনাইন বাদশাহ। জুলকারনাইন বাদশাহ পূর্ব পশ্চিম প্রান্তসহ সমগ্র পৃথিবী পরিভ্রমণ করেছিলেন। কোরআনুল মাজিদের সূরা কাহাফে তার ভ্রমণ কাহিনী বর্ণিত হয়েছে। তার ভ্রমণ কাহিনীর এক পর্যায়ে ইয়াজুজ মাজুজের বিবরণ এসেছে। মহান আল্লাহ তাআলা বলেছেন, এরপর তিনি পথ অবলম্বন করলেন। চলতে চলতে তিনি যখন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালেন, তখন সেখানে এমন এক জাতির সন্ধান পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি আপনাকে বিনিময় স্বরূপ কর প্রদান করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন? জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি মজবুত প্রাচীর তৈরি করে দেব। তোমরা লোহার পাত নিয়ে এসো। এরপর যখন দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন তিনি আদেশ করলেন, তোমরা ফুঁক দিয়ে আগুন জ্বালাও। যখন এটা আগুনে পরিণত হলো, তখন তিনি বললেন, তোমরা গলিত তামা আনয়ন করো, এটা আগুনের উপরে ঢেলে দাও। এভাবে প্রাচীর নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং ছিদ্র করতেও সক্ষম হলো না। জুলকারনাইন বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ। যখন আমার প্রভুর ওয়াদা পূরণের সময় কিয়ামত নিকটবর্তী হবে, তখন তিনি প্রাচীরকে ভেঙে চুরমার করে মাটির সাথে মিশে দেবেন। আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে। সেদিন আমি তাদেরকে ছেড়ে দেব দলের পর দলে সাগরের ঢেউয়ের আকারে এবং সিংগায় ফুৎকার দেওয়া হবে। এরপর আমি তাদের সকলকেই একত্রিত করব। সূরা কাহাফ আয়াত 92 থেকে 99। আখেরি জামানায় কিয়ামতের পূর্বে পাহাড় ভেদ করে ইয়াজুজ ও মাজুজের আগমন সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, এমনকি যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করা হবে, তখন তারা প্রত্যেক উঁচু ভূমি থেকে দলে দলে ছুটে আসবে। যখন সত্য প্রতিশ্রুতি নিকটবর্তী হবে, তখন কাফেরদের চোখ স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম এ বিষয়ে উদাসীন, বরং আমরা ছিলাম জালেম। সূরা আম্বিয়া আয়াত 96 থেকে 97। এই আয়াতগুলো প্রমাণ করে যে আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইনকে ইয়াজুজ মাজুজের বিশাল প্রাচীর নির্মাণের ক্ষমতা দিয়েছিলেন, যাতে তারা মানুষের মাঝে এবং পৃথিবীতে অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করতে না পারে।
যখন নির্দিষ্ট সময় এসে যাবে এবং কিয়ামত নিকটবর্তী হবে, তখন এ প্রাচীর ভেঙে যাবে। প্রচণ্ড বেগে তারা দলে দলে বের হয়ে আসবে, কোনো শক্তি তাদের সামনে দাঁড়াতে পারবে না। পৃথিবীতে তারা অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আর এটি হবে সিংগায় ফুঁক দেওয়া, দুনিয়া ধ্বংস ও কেয়ামত নিকটবর্তী হওয়ার অতি নিকটবর্তী সময়ে। বুখারী ও মুসলিম শরীফে হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে ভীত সন্ত্রস্ত হয়ে প্রবেশ করলেন। তিনি বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবদের জন্য ধ্বংস, একটি অকল্যাণ তাদের অতি নিকটবর্তী হয়ে গেছে। আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এ পরিমাণ খুলে দেওয়া হয়েছে। এ কথা বলে তিনি হাতের বৃদ্ধাঙ্গুলি ও তার পাশের আঙ্গুল দিয়ে বৃত্ত তৈরি করে দেখালেন। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মাঝে সৎ লোক থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপ কাজ বেড়ে যাবে। সহিহ বুখারী।